ইসরায়েল যুদ্ধ শুরু করেছিল বিজয়ের ঘোষণা দিয়ে, আর থেমেছে ট্রাম্পের যুদ্ধবিরতিতে মাথা নত করে। মার্কিন সমর্থন ছিল, ড্রোন ছিল, স্টেলথ বোমারু বিমান ছিল, কিন্তু তারপরেও ইরানকে দমাতে পারল না নেতানিয়াহুর সেনাবাহিনী। প্রশ্ন একটাই, ইরানে কেন ব্যর্থ হলো ইসরায়েল? 11 দিনের টানা বোমাবর্ষণ, নেতানিয়াহু বলেছিলেন আমরা আমাদের লক্ষ্য পূরণ করেছি, কিন্তু সত্যিটা ছিল উল্টো। ইসরায়েল দুইটা লক্ষ্য নির্ধারণ করেছিল। এক, ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস। দুই, সরকারের পরিবর্তন ঘটানো। কিন্তু প্রশ্ন হচ্ছে, পারমাণবিক স্থাপনাগুলো কি ধ্বংস হয়েছে? ইরান আগেই সরিয়ে ফেলেছিল ইউরেনিয়াম ও প্রধান যন্ত্রাংশ। আর সরকার পতন তো দূরে থাক, খোদ জনগণ আরও বেশি ঐক্যবদ্ধ হয়েছে আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে। ইসরায়েল হামলা করেছিল এভিন কারাগারে, ভাবছিল সরকারের দমন নীতির বিরুদ্ধে ফুঁসে উঠবে জনগণ, কিন্তু ঘটল উল্টোটা। ইরান আরও কড়া হলো, আর জনগণ বলল আমরা দেশবিরোধী ষড়যন্ত্রকারীদের পাশে নেই। আইআরআইবি ইরানের রাষ্ট্রীয় সম্প্রচারে হামলা চালিয়ে ইসরায়েল আশা করেছিল ভেতর থেকে অস্থিরতা তৈরি করবে, কিন্তু আন্তর্জাতিক মহলে সেটাই তাদের কাঁধে চেপে বসল বুমেরাং হয়ে। ইসরায়েলের এই আগ্রাসনের বিরুদ্ধে মুখ খুলল গোটা দুনিয়া। মার্কিন B-2 বোমারু ইরানে হামলা চালিয়ে পালালেও যুক্তরাষ্ট্র সরাসরি পাশে দাঁড়ায়নি। ইউরোপও বলেছে না, এই যুদ্ধ আমরা মানি না। আসলে ইসরায়েলের উপর এখন আস্থা হারিয়ে ফেলেছে বিশ্ব। আর ততক্ষণে ইরান বলেছে আমরা পারমাণবিক কর্মসূচি চালাবো, তবে শান্তিপূর্ণ উদ্দেশ্যে। এটা ছিল কূটনৈতিক গোল, যা বিশ্ববাসীর কাছে ইরানকে বানিয়ে দিয়েছে নায়ক, আর ইসরায়েল একা কোণঠাসা। ইসরায়েল ভেবেছিল একতরফা আগ্রাসনে জয় আসবে সহজেই, কিন্তু ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত করেছে তেল আবিব, হাইফায়। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে একটার পর একটা বিস্ফোরণ হয়েছে ইসরায়েলের বুকে। হতাহত হাজারো, বাস্তুচ্যুত আরও বেশি। ইসরায়েল বুঝে গেছে এই যুদ্ধ তাদের জন্য রক্তাক্ত ব্যর্থতা। সবশেষ মার্কিন ঘাঁটিতে ইরানি পাল্টা আঘাত, আর তারপরেই ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণা, যা পরোক্ষভাবে স্বীকার করে নিল এই যুদ্ধে ইরান মাথা উঁচু করেই দাঁড়িয়ে আছে। ইরান হারেনি, বরং ইসরায়েল হেরেছে নিজের ঘরের ভেতরেই। এটাই ইতিহাসের রায়, যে যুদ্ধ শুরু করেছিল আধিপত্য দেখিয়ে, শেষ করতে হলো মাথা নিচু করে। ইরানে ব্যর্থ হয়েছে ইসরায়েল, এখন সেটা দেখছে গোটা বিশ্ব। HelloBanglaNews desk.